আমরা তো হাত বদল দেখতে চাই নাই, আমরা তো চেহারা বদল দেখতে চাই নাই, আমরা ব্যবস্থা বদল দেখতে চেয়েছিলাম, আমরা চরিত্র বদল দেখতে চেয়েছিলাম। চেহারা বদল হয়ে যায় কিন্তু চরিত্রটা বদল হয় না কেন?
বাজার ব্যবস্থাপনায় চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু শূন্যস্থান পূরণ হয়েছে। কঠোর পদক্ষেপ নেওয়ার তিনি আশ্বাস দিয়েছেন এবং বিভিন্ন মহল থেকে অভিযোগ যেটি পাওয়া গেছে যে আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করছে, এ ধরনের অভিযোগও কিন্তু পাওয়া গেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন একটু যদি বলতেন।
দেখুন, আমরা তো একটা ব্যবস্থা বদল চেয়েছিলাম, তাই না? এতদিনের আন্দোলন, যে তিনটা নির্বাচন নিয়ে আমাদের কথা ছিল, যে এই নির্বাচনগুলোকে গ্রহণ করি নাই, ফলে একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের দাবি ছিল। ঠিক তেমনি আওয়ামী লীগের দুর্নীতি, তাহলে নিশ্চয়ই দুর্নীতি বিরোধী একটা আকুতি ছিল। আওয়ামী লীগের অধীনে টাকা পাচার, তাহলে টাকা পাচার যেন না হয় সেটা ছিল। হাট দখল, ঘাট দখল, ইজারা, এগুলো তাহলে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা ছিল, এগুলো যেন কেউ না করে। তার মানে মানুষের আকুতির মধ্যে এটা ছিল। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কেন হাজারে হাজারে সাধারণ মানুষ যুক্ত হলো? কারণ বৈষম্যের বেদনা তো মানুষ বোঝে তাদের জীবন দিয়ে। ফলে যখন বৈষম্য বিরোধী আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, তখন ছাত্রদের মিছিলে জনতাও যুক্ত হয়েছে, শ্রমিকরাও যুক্ত হয়েছে। পাশাপাশি দেখুন, এখন যে অনেকেই নামছে তার মধ্যে হয়তো কিছু ষড়যন্ত্র আছে, কিন্তু আমাদের আবার ঢালাওভাবে সব কিছুকে ষড়যন্ত্র না বলে কারণটাও খুঁজে দেখতে হবে। কারণ আওয়ামী লীগ তো এই ষড়যন্ত্র তত্ত্বটা এমনভাবে এস্টাবলিশ করতো যে সেই দিন যে কোনো একটা ন্যায়সঙ্গত আন্দোলন করলেও সে তার মধ্যে ষড়যন্ত্র খুঁজে পেত। আবার ওই যে তাদেরকে মানে উপযুক্ত জবাব দেওয়া হবে এই কথাগুলো বলার মধ্যে দিয়ে কিন্তু একটা কখনো কখনো মানে আন্দোলনকে, প্রতিবাদকে প্রতিপক্ষ বানিয়ে ফেলা হয়। যেমন ধরুন এখন বাংলাদেশের নন এমপিও শিক্ষক আছেন, নামটাই দেখুন নন এমপিও, মানে মান্থলি পে অর্ডার নাই। তাহলে এমন একদল শিক্ষক যাদের মাসিক কোনো বেতন নাই, এদের কারো কারো 20 বছর 25 বছর ধরে আশায় আশায় আছে কোনোদিন প্রতিষ্ঠা যখন প্রতিষ্ঠানটা স্বীকৃতি পাবে, এমপিওভুক্ত হবে, তখন হয়তো আমি একটু নিয়মিত বেতন পাবো। তো এই আশায় আশা থাকা মানুষগুলো যদি এসে রাস্তায় দাঁড়িয়ে বলে যে এত পরিবর্তন হলো, বৈষম্যের বিরুদ্ধে এত আন্দোলন হলো, তা আমাদের জীবনে কি একটু এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছোঁয়াটা আসবে না? তখন কি তাকে আমি ষড়যন্ত্রকারী বলবো, নাকি তখন বলবো সে তার মনের ব্যথাটা বলবার জন্য রাস্তায় এসেছে এবং তারা মনে করেছে এখন একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, এখনই তো আমি আমার কথাটা বলবো। এই জন্য সব আন্দোলনকে আমি কিন্তু কখনো কখনো সরকার বিরোধী বলবো না, কোনো কোনো আন্দোলনকে বলবো সরকারকে পথ দেখানোর আন্দোলন, কোনো কোনো সরকারকে বলবো কোন জায়গায় ক্ষত আছে সেটা দেখিয়ে দেওয়ার। ফলে আন্দোলনকে প্রতিপক্ষ না ভেবে আন্দোলনকেও মানে আন্দোলিত করা, মানুষের চিন্তার জগতেও একটা আন্দোলিত করার বিষয়টা হয় যে না হয়। এখন সেখানে কি কখনো কখনো অরাজকতা হয় না? সেখানে কি কখনো কখনো আইন শৃঙ্খলা বিনষ্টকারী কাজ হয় না? তা সেটাকে সেইভাবে একটু দেখতে হবে।
তা আমি যেটা আপনি আমাকে যে প্রশ্নটা করেছিলেন যে আমরা তো হাত বদল দেখতে চাই নাই, আমরা তো চেহারা বদল দেখতে চাই নাই, আমরা ব্যবস্থা বদল দেখতে চেয়েছিলাম, আমরা চরিত্র বদল দেখতে চেয়েছিলাম। চেহারা বদল হয়ে যায় কিন্তু চরিত্রটা বদল হয় না কেন? সেই জায়গায় আমাদের একটা সবসময় একটা সতর্ক ইয়ে থাকতে হবে। এই যে আমরা বিতর্ক করছি টক শোতে, এই টক শোর বিতর্কের কেউ হয়তো বলবে এটার কী মূল্য আছে, এটা কোনো মূল্য নাই, কিন্তু আবার যদি কিছু মানুষ দেখে তারা তো মনে করে হ্যাঁ এই কথাটা ঠিক বলেছেন, ওই কথাটা ভুল বলেছেন। তাহলে এর মধ্যে দিয়ে কিন্তু সমাজের মধ্যে একটা মনন তৈরি হয়। আমরা মনে করি এইটা লিভিং থাকা উচিত। এবারের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। 15 বছরের দুঃশাসনের মধ্য দিয়ে মানুষ ভেবেছিল আর প্রতিবাদ করা যাবে না, এভাবেই চলবে, এটাকেই মেনে নিতে হবে। সেই জায়গায় যে আবার মানুষ ঘুরে দাঁড়িয়েছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্জন। অর্থনৈতিক কষ্ট আমরা একদিন না একদিন দূর করতে পারবো, কিন্তু মনে যদি মরে যাই, আত্মসমর্পণের মানসিকতা নিয়ে যদি সমাজে বসবাস করি, তাহলে কি দেশের সার্বভৌমত্ব অথবা জনগণের সার্বভৌমত্ব কোনোটাই কিন্তু আমরা রক্ষা করতে পারবো না।
অবশ্যই।